আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে মুখ খুললেন ধনী। ধনী বলেন, বাংলাদেশের সামনে এখন বড় সুযোগ আছে তারা দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। বাংলাদেশ দেখুন দীর্ঘদিন তারা ওয়ানডে ফরম্যাটে ভালো খেলতেছেন না, তার জন্যই তারা ওয়ানডে র্যাঙ্কিং থেকে অনেকটা পিছিয়ে গেছে। বাংলাদেশ বর্তমানে দশ নম্বর র্যাঙ্কিংয়ে আছে। বাংলাদেশ এখন যদি সাত থেকে আটের ভিতর থাকে তাহলে বাংলাদেশ দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারবে। বাংলাদেশ যদি দুই হাজার সাতাশে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই যদি না করতে পারে তাহলে তাদের নামিবিয়া, তারপর নেপালের সাথে কোয়ালিফাই ম্যাচ খেলে তাদের মূল পর্বে অংশগ্রহণ করা লাগবে, এমনটাই বলছে ধোনি। ধোনি বলেন, বাংলাদেশ দেখুন দীর্ঘদিন ধরে ওয়ানডে ফরম্যাটে ভালো খেলতেছে না, কারণ বাংলাদেশ দলে পঞ্চপাণ্ডব বলতে কেউ নেই। সাকিব আল হাসান, মাশরাফি, তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এখান থেকে বাংলাদেশ দলটা অনেকটা পিছিয়ে গেছে। বাংলাদেশ দলে বর্তমানে অধিনায়ক দায়িত্ব আছে মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ বর্তমানে কোনো ফর্মে নেই, বাংলাদেশ দল এখান থেকে পিছিয়ে গেছে। বাংলাদেশ দল দেখুন আফগানিস্তানের বিপক্ষে টানা তিনটে ম্যাচ হেরে তারা এখান থেকে অনেকটা পিছিয়ে গেছে আফগানিস্তানের সাথে। তারা যদি এখান থেকে মাত্র দুইটি ম্যাচে যদি জিততো তাহলে বাংলাদেশ দল ওয়ানডে র্যাঙ্কিংকে একটু এগিয়ে যেত, তাহলে বাংলাদেশের সামনে আরেকটা সুযোগ আসতো ওয়ার্ল্ড কাপ খেলার জন্য। বাংলাদেশ দলে আফগানিস্তান থেকে পিছিয়ে গেছে। ধোনি বলেন, বাংলাদেশের সামনে এখন ক্যারিবিয়ানদের সিরিজ আছে, এই ক্যারিবিয়ানদেরকে যদি টানা যদি হোয়াইট ওয়াশ করতে পারে ওয়ানডে ফরম্যাটে তাহলে বাংলাদেশ আট থেকে নয় ভিতরে পৌঁছে পৌঁছে যাবে, তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে। বাংলাদেশ দল দেখুন দীর্ঘ দশ থেকে বারোটা ম্যাচ খেলছে, তার মাত্র একটা ম্যাচ জিতছে এই ওয়ান ডে ফরম্যাটে। তারা দেখুন ওয়ান ডে ফরম্যাটে একসময় দারুণ খেলছে। তারা দেখুন তাদের প্রিয় ফরম্যাটটা ছিল ওয়ান ডে ফরম্যাট, তারা এই ওয়ান ডে ফরম্যাটটা পিছিয়ে গেছে শুধুমাত্র পঞ্চপাণ্ডবদের কারণে। এখান থেকে এখন ওয়ান ডে ফরম্যাটে ওপেনিংয়ে কেউ রান পাচ্ছে না, তারপর বোলিংয়ের সময় ভালো করলো, কিন্তু দেখুন ব্যাটাররা যদি রান না পায় তাহলে বাংলাদেশ দল কখনো ম্যাচ জিততে পারবে না প্রতিপক্ষের বিপক্ষে। ওয়ানডে বছর ধোনি বাংলাদেশ দলের সামনে এখনো প্রায় এক দেড় বছর সময় আছে এই ওয়ানডে ফরম্যাটে র্যাঙ্কিংটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাংলাদেশ দল এখন মূল টার্গেট থাকতে হবে তাদের ওয়ানডে র্যাঙ্কিংটা জানি পাঁচ থেকে ছয় ভিতরে আনার জন্য, তাহলে তারা মূল পর্বে অংশগ্রহণ করতে পারবে ওয়ার্ল্ড কাপে। বাংলাদেশ দল এখন মূল ফোকাস দিতে হবে ব্যাটিংয়ের দিকে। তাদের দেখুন ব্যাটিংয়ে কেউ রানই পাচ্ছে না, সাইফ হাসান শুধু ভাই একলা রান পালে কি তো হবে না। এখানে দেখুন মোহাম্মদ নাইম শেখ, তারপর তামিম, পারভেজ হোসেন ইমন, তারা ভাই কেউ রানই পাচ্ছে না। অপরদিকে আমাদের বোলিংয়ে দারুণ বল করে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, সাকিব, সাইফুদ্দিন, রিশাদ হোসেন, শামীম হোসেন পাটোয়ারি, তিনি ভাই অলরাউন্ডার দারুণ খেলে। তারপর জাকির আলী অনেককে নিয়ে কিছু বলা নেই, জাকির আলী অনেক বর্তমানে কোনো ফর্মে নেই, তাকে ভাই জাতীয় দল থেকে বাদ দেওয়া দরকার।